কিডা কিডা তুমি?
কিরে তোরা কারা?
তোরে দেখলেই বোঝা যাচ্ছে তুই অন্তত 10 দিন গোসল করিস।
আজকে সকালেও গোসল করেছি। কি মিয়া ভাই?
এ সাইফুল, চাটাম কম মার। পরশু দিনও শুনলাম তোর আব্বা তোরে বলতেছে যে তুই 5 দিন গোসল করিস না বলে।
তোমার ছেলেদেরই তো দেখলাম দুজন মিলে বিড়ি খাচ্ছে।
হ্যাঁ, কি করছেন ভাই? বিড়ি খাচ্ছে?
হ্যাঁ, আমারে বুঝালো যে এখন শীতের সময় তো, তাই মুখ দিয়ে বাষ্প বেরোচ্ছে।
কি করছেন ভাই, এত বড় সাহস!
বসে না থেকে যা, ওই যে সুন্দর পথ দেখা যাচ্ছে। এ সাইফুল, এ মিয়া ভাই, আমার লাঠি নিয়ে আসতেছে কেন? তোর আর আমার গাতে শীত ছাড়াতি বুঝতে পারতেছিস না?
বুদ্ধিটা কিরম করলাম, রেনকোট গায়ে দিয়ে গোসল করলি পানি লাগবে না, আর গায়ে পানি না লাগলি শীতও লাগবে না।
কত বড় বেয়াদব, এইরকম সলমে আমি জীবনও সই দেইনি। হারাম যত বদমাশ, কদিন আমি এখন কি হারবো কোন। কিরে তোরা কারা?
আব্বা আমাকে চিনতে পারতিস না?
তোকে জন্য কি করবো? এই কি করেছিস? কি করেছিস? করেছিসটা কি?
কেন আব্বা, আমরা সর্বনিম্ন তাপমাত্রায় প্রোটেকশন দিছি।
এই এই ছাগল কনে, ছাগল কনে? মুখ চাষা করলে কাজ হবে না নে। ছাগল কনে তাই ক।
ছাগল কনে তা আমরা কি করে কব, তাই না সাইফুল? আব্বা, আব্বা করে গেল?
আমি কি করে খাবো? মনে হয় আমাদের দিকে ভয়তে পলাইছে। আব্বা, আব্বা আমি কিছু জানি, এসব মিয়া ভাই জানে।
মিয়া ভাই জানে? দাঁড়া তোর দাঁড়া, দাঁড়া দাঁড়া, কিরম লাগে, কিরম লাগে? শালার শাল ভাইয়ের জন্য পাগল হয়ে যাবো।
টুনির মা, ও টুনির মা, কোনে গেলে? বাড়িতে সব গেল কোনে? কিডা কিডা তুমি?
কি ব্যাপার, দুপুর হয়ে গেল, এখনো তুমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছো? আমার বুঝি খিদে খিদে লাগে না?
ও শীত শীত, সর্বনিম্ন তাপমাত্রা।
আমাকে সর্বনিম্ন তাপমাত্রা লাগে না? মাঠে দুটো ভাত নিয়ে যেতে করলাম, তার তো কোনো খবর নেই। খিদে তো আমার পেট চো চো করতেছে।
আমি তো রাঁধতে পারিনি।
আগুনের কাছে বসে দুটো রানবা, তাও রাঁধতে পারোনি?
একবার ভাবলাম রানবো, কিন্তু চিন্তা করে দেখলাম যদি কম্বলে আগুন ধরে যায়।
তাহলে এখন খাবো কি?
দুটো মুড়ি খাও, শীত কমলি রাইন্দে দিবানে। এখানে আমি আর দাঁড়াতে পারতেছি না, ঘরে গেলাম।
যত সব বাহানা, শীত যেন কারো লাগে না, যত সব শীত শীত করে মরে গেল।
এই সাইফুল, এই তুই অত চাপা মারিস নে, তোরে দেখলেই বোঝা যাচ্ছে তুই অন্তত 10 দিন গোসল করিস।
আজকে সকালেও গোসল করেছি। কি মিয়া ভাই?
এ সাইফুল, চাটাম কম মার। পরশু দিনও শুনলাম তোর আব্বা তোরে বলতেছে যে তুই 5 দিন গোসল করিস না বলে।
ও তো সর্বনিম্ন তাপমাত্রা ছিল তাই কি?
আজকে তো সর্বনিম্ন তাপমাত্রা।
তা হলে কি হবে, আজকে আমরা জাম্পার কিনবো বলে সকালবেলা গোসল করেছি।
হ্যাঁ বোঝা গেছে, বোঝা গেছে, তোদের দুই ভাইয়ের গায়ে চারটে করে জাম্পার।
না মানে হয়েছে কি রফিক ভাই, ওই
থাক, তোমার আর শাক দিয়ে মাছ দেখতে হবে না। তুই কি গোসল করবি? এই সেলিম, তুই কি করবি এখন? কি গোসল করবি?
আমি তো গোসল করতেই আইছি, ও সব সর্বনিম্ন তাপমাত্রা ফাত্তা আমার কাছে কোনো ব্যাপারই না।
তাই নাম তালি, জামা কাপড় খোল।
আরে নামতেছি নামতেছি, আগে বাতাসের ভাবটা বুঝে নি।
কত বড় পাগল, ছাগল বেচে জাম্পার কিনে নিয়ে আইছে।
কিরে মফিজ, কি হয়েছে?
আর কোয়েন না ভাই, আমার দুই বলদ বায়না ধরেছে সকালবেলায় জাম্পার কিনে দাও। আমি কলাম মাঠে যাইয়ে একটু কাজ করে দিয়ে তারপরে যাস কিনে। শয়তান দুটো মিলিয়ে আমার গুয়লিতে ছাগলটা খুলিয়ে নিয়ে বেচিয়ে দিয়েছে। কোন দিন নিয়ে কি সহ্য করা যায়?
তোমার ছেলেদেরই তো দেখলাম দুজন মিলে বিড়ি খাচ্ছে।
হ্যাঁ, কি করছেন ভাই, বিড়ি খাচ্ছে?
হ্যাঁ, আমারে বুঝালো যে এখন শীতের সময় তো, তাই মুখ দিয়ে বাষ্প বেরোচ্ছে।
কি করছেন ভাই, এত বড় সাহস! পাইয়ে নিয়ে আজকে কাছে বিড়ি ধোয়া আমি আজকে অন্য জায়গাতে বাড়ি করবানি। শয়তান ছেলে ফেলে। এই
এ মফিজ, এই মারামারি করিস নে, একটু বুঝাই বলিস ঠিক হয়ে যাবে।
কি রে সেলিম, ঘন্টা খানিক তো হয়ে গেল, বাতাসের ভাব এখনো বুঝতে পারলি না তাই না? ও তোরা আজকে আর গোসল করে লাভ নেই, বাড়ি যায় লেপ পুরিতে ঘুমায় থাকবি।
না না যাই ভাই, গোসল আজকে আমার করতেই হবে। এই সর্বনিম্ন তাপমাত্রায় একটা চ্যালেঞ্জ দিলাম। দাঁড়া এক মিনিট, আমি তো বাড়িতে আসতেছি।
<laughs> ও বোঝা হয়ে গেছে, সেলিম আর আজকে আসতেছে না। রফিক ভাই, তুমি কি করবা? তুমিও কি সেলিমের মতো বাড়িতে আসবা নাকি?
আরে না পাগল, সাহসে কুলাচ্ছে না, আর একটুখানি দেরি কর, আমি এক্ষুনি নামছি।
শোনো রফিক ভাই, তুমি হাত পা দিয়ে বাড়ি চলে যাও, আমি আর সাইফুল তো ওই কাজই করেছি, একটু পানি নিয়ে মাথায় দিয়ে গামছা ভিজে বাড়ি চলে গেছি, তাই না সাইফুল?
হ্যাঁ, মিয়া ভাই মাথায় হেভি বুদ্ধি, শীতও লাগলো না, আবার গোসল করা হয়ে গেল।
বসে না থেকে যা, ওই যে সুন্দর পথ দেখা যাচ্ছে। এ সাইফুল,
এ মিয়া ভাই, আমার লাঠি নিয়ে আসতেছে কেন?
তোর আর আমার গাতে শীত ছাড়াতি বুঝতে পারতেছিস না?
তাহলে কি করবা?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
শিগগিরই পলা।
দাঁড়া, তোকে সর্বনিম্ন তাপমাত্রা দেখাচ্ছে। এই শুয়ার পাতারে দাঁড়া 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 দাঁড়া, দেই তোকে কনে যে মূর্তি মারি।
ও বউ, বউ কনে গেল? এরা কি কেউ বাড়ি নেই? ও বউ, এ কিডা?
কারে দরকার?
এগো তুমি কিডা? কথা শুনে তো শাবানাবুর মতোই মনে হচ্ছে। ওগো কিডা তুমি? এবু কি হয়েছে?
ওরে হবেটা কি, বুঝতে পারতেছিস না সর্বনিম্ন তাপমাত্রা? মুখ বের করলেই তো ঠান্ডা লাগতেছে। ওরে কি দরকার ক, তুই তো আবার দরকার ছাড়া আসিস নে।
না মানে হয়েছে কি, একটু তরকারি নিতে আইলাম।
হা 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 হা, মানুষ শীতে বাঁচে না, তুমি এসে তরকারি নিতি। আমি কোনো রান্না বাড়া করিনি।
তোরা খাবি না নে দিবি না করলেই তো হয়, অত শীতের দোহাই দেওয়ার দরকার কি?
এই তুই যা তো, আমি এখানে ঠান্ডায় জমে যাচ্ছি। অত কথা কওয়ার সময় নেই, শীতে বাঁচি না।
ওরে বাবা কত ঢং, আর মানুষের যেন শীত লাগে না।
পানি যতই তুই ডাকাডাকি করিস না কেন আমি নামবো না রে। গা থেকে শীত না যাওয়া পর্যন্ত তোর কাছে আমি ধরা দিচ্ছি নে। বেলা তো মেলা বেলা হয়ে গেছে, মনে হচ্ছে বিকেল হয়ে গেল, কিন্তু গোসল না করলে যে হবে না। না, একটা রিস্ক না নিলে হবে না। ওরে বাবা, এত বরফ! আমার দ্বারা এই বরফ পানিতে গোসল করা সম্ভব না। কিরে, রেনকোট পরে আসলি যে?
বুদ্ধিটা কিরম করলাম, রেনকোট গায়ে দিয়ে গোসল করলি পানি লাগবে না, আর গায়ে পানি না লাগলি শীতও লাগবে না। আমার গোসল করা হয়ে গেল আর শীতও লাগবে না। কি কিরাম বুদ্ধিটা করলাম।
বুদ্ধিটা খুবই ভালো, তোর এই রেনকোট খুলে এই ঠান্ডা পানিতে চুবাবো।
এই না না কিন্তু, না কিন্তু।
দাঁড়া দাঁড়া, তোর আমি আজকে আমি রেনকোট না খুলে তোর।